আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। এই কয়েকদিন ধরে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক বেশি ভালো আছি। তো আজকে অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি। অসুস্থতার কারণে তেমন কোথাও যাওয়া হয় নাই। ভাবলাম আজকে একটু যাই, একটু বের হই বাসা থেকে। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে আমার বোনে জুতা কিনবে, আর আমি ঘুরবো। তো মনটাও ভালো লাগতেছিল না। তো বোন বলতেছে চলো, আমারও কিছু কাজ আছে। দেন দুই বোন মিলে একসাথে এখন বের হয়েছি। তো ফার্স্টে চলে গিয়েছি হচ্ছে গার্ডেন সিটিতে। ওইখান থেকে আমার বোনের জুতা দেখতেছে। ও জুতা দেখতে দেখতে লিটারেলি পাগল হয়ে যাচ্ছে। তারপর ও জুতা দেখায় মানে শেষই হচ্ছে না, কোনটা নিবে, এটা পছন্দ সেটা পছন্দ। যাই হোক, তো অনেকগুলো জুতা দেখার পর ফাইনালি ওর একটা জুতা পছন্দ হয়েছে। দেন ওইটা নিয়ে আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি স্যাফরনে।
ফেনী ফুলগাজী পরশুরামের ভিতরে যারা হোম সার্ভিস মেহেদি লাগাতে চাও, তারা অবশ্যই হেনা আর্ট বাই নাহিদা ফেসবুক পেজটায় ভিজিট করবা। Bridal, non bridal, simple, gorgeous সব ধরনের মেহেদি লাগাতে পারে। আপনারা যে ডিজাইন দিবেন সেম সেই ডিজাইনে সুন্দর করে মেহেদি লাগাতে পারবে। আপনারা যারা এরকম সুন্দর করে মেহেদি লাগাতে চান, অবশ্যই হেনা আর্ট বাই নাহিদা পেজটা ভিজিট করবেন। পেজ লিংক আমি মেনশন করে দিছি। সো এখন চলে যাচ্ছি হচ্ছে স্যাফরনে রিক্সার মধ্যে, তাও রাত্রের বেলা। আমাদের এই সুন্দর ফেনী শহরটা দেখতে দেখতে। আমাদের শহরটা রাত্রের বেলা আরো বেশি সুন্দর লাগে, চারদিকে লাইট জ্বলে, আমার কাছে তো বেশ ভালোই লাগে। ভাবছিলাম অনেক জায়গায় ঘুরবো, একটু ভালো লাগবে, বাট আমার বোনে জুতা নিতে নিতে অনেক বেশি লেট করে ফেলছে, যার কারণে আর ঘোরা হচ্ছিল না। তো খিদা লাগছিল, তো ভাবলাম যে না, কিছু খাওয়া লাগে। তো তারপর হচ্ছে আমরা চলে আসছি। আসা মাত্র আমরা ফার্স্টে হচ্ছে বাহিরে বসছি, কারণ বাহিরে অনেক বেশি ভালো লাগতেছিল ভিতর থেকে। তো এখানে অনেকক্ষণ বসে ছবি তুললাম, ভিডিও করলাম। আর আপনারা অনেকে স্যাফরন রেস্টুরেন্টের আমার কাছে লোকেশন চান, আমি আর কত ভিডিওতে বলবো বলেন? আমি অনেকগুলা ভিডিওতে বলছি স্যাফরন রেস্টুরেন্টের লোকেশন। এটা হচ্ছে কনসেপ্ট হসপিটালের উপরতলায়, জাস্ট এইটুকুই বললাম। এবার আপনারা বুঝে নেন যে কনসেপ্ট হসপিটালটা কোথায়। যাই হোক, দেন আমরা অর্ডার করছিলাম হচ্ছে একটা পিৎজা আর একটা চাউমিন। তো এইগুলো আমাদের জন্য এনাফ। এগুলো খাওয়া হয়নি, পরে সব খাবার পার্সেল করে নিয়ে আসছি। যাই হোক, তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা চলে যাচ্ছি। তারপর আমার বোনে কল দিয়ে বলছে যে ওর জন্য নাকি পুতুল নিয়ে যাইতাম। কি আর করা, বোনে আবদার করছে, পূরণ না করলে কি হয়। তো এখানে অনেকগুলো পুতুল দেখতেছিলাম। আগে যে পুতুলগুলো আমরা 10 টাকা 5 টাকা করে নিয়েছিলাম, এখন সেই এখান থেকে তিন চারটা পুতুল চাইতেছিলাম, আর দোকানদার আঙ্কেলটা বলতেছে 3-4টা পুতুলের দাম নাকি 150 টাকা। মানে ভাই ভাবা যায়, কি আর বলবো, যায় কিছু বলার নাই, না নিয়েও আর পারলাম না। তো এখান থেকে পুতুল নিয়ে দেন সুন্দর করে হচ্ছে এখন বাসায় চলে আসতেছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। So thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।